আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কয়েকজন দিনী বোনের প্রশ্ন, কয়েকজনের প্রশ্নটা হচ্ছে এমন, মোহতারাম, আমরা ঘরে যখন অবস্থান করি, ঘরোয়া পরিবেশে আমরা বাসা বাড়িতে যখন অবস্থান করি, সেক্ষেত্রে কি আমরা টি শার্ট, গেঞ্জি বা ছোট কোনো পোশাক পরিধান করে থাকতে পারবো কিনা, যেখানে বেগানা পুরুষদের কোনো ধরনের পদচারণা বা চলাফেরা নেই, সে সমস্ত স্থানগুলোতে টি শার্ট বা অন্য কোনো কিছু পরা যাবে কিনা, এটা পরলে কোনো গুনাহ হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত কথা হচ্ছে, মুসলিমদের জন্য কিন্তু অমুসলিমদের পোশাকের সাদৃশ্যতা অবলম্বন করা নিষেধ। আল্লাহ তাআলা কোরআন আল হাকিমেও আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। আল্লাহ বলছেন, সাবধান ইমানদার বান্দাবান্দি, তোমরা কিন্তু ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করবে না, তাদের কোনো কৃষ্টি কালচার তোমরা নিজেদের মাঝে ধারণ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে সে কিন্তু তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য আমরা বিধর্মীদের পোশাক পরিচ্ছেদের ব্যাপারে আমরা সতর্ক থাকব, তাদের কোনো ধরনের পোশাক আমরা ব্যবহার করব না। দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে বাসা বাড়িতে কি এ সমস্ত পোশাক ব্যবহার করা যাবে কিনা? না, আপনার বাসা বাড়িতে অবশ্যই আপনার এগানা পুরুষ যারা, যাদের সাথে যারা আপনার সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারবে না, কিন্তু তারা আপনার এই অশালীন পোশাক পরিধান করার দরুন, অশালীন পোশাক পরিধান করার কারণে তাদের অন্তরে বিভিন্ন ওয়াসওয়াসার সৃষ্টি হবে, যেটা এক পর্যায়ে গুনাহের কারণ হয়ে দাঁড়াবে এবং তারা বিভিন্নভাবে গুনাহ প্রবণ হবে। এর জন্য আপনি কিন্তু তাদেরকে এই কাজে সহযোগিতা করছেন। এজন্য কোনোভাবেই এ ধরনের পোশাক, মানে ইসলাম নিষিদ্ধ কোনো পোশাক বা যে সমস্ত পোশাকে মানুষের দিকে আপনার দেহসৌষ্ঠবকে আকৃষ্ট করে, সে ধরনের কোনো ধরনের পোশাক বাসা বাড়িতেও আপনি অবস্থান করা অবস্থায় আপনি পড়তে পারেন না, যেখানে আপনার স্বামী ছাড়া অন্যান্য পুরুষ, অন্যান্য এগানা পুরুষদের অবস্থান আছে। আপনার শ্বশুর থাকতে পারে, সেখানে আপনার ভাইয়ের ছেলে থাকতে পারে, বোনের ছেলে থাকতে পারে, তাদের সামনে এই ধরনের কোনো পোশাক, আপনার ভাই থাকতে পারে, এই ধরনের পোশাক পরিচ্ছদ পরিধান করা যাবে না। সেক্ষেত্রে ছোট বাচ্চা যারা আছে তাদের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলাম আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিদা ওয়া আনিস সাবি হাত্তা ইয়াহতালিমু ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন, আল্লাহ কলম আল্লাহ তুলে রেখেছেন। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ জাগ্রত না হয়, নাবালেক যতক্ষণ সে সাবালেক না হয় এবং পাগল যতক্ষণ না সে জ্ঞান সম্পন্ন না হয়। অতএব নাবালেক শিশু ছেলে মেয়ে তারা যে কোনো ধরনের পোশাক পরতে পারে, কিন্তু বালেগ হওয়ার সাথে সাথে কোনো ধরনের অশালীন পোশাক পরা ঘরের ভেতরে বাহিরে পরা যাবে না। আল্লাহ তাআলা আমাদের দিনী বোনদেরকে ইসলামের সমস্ত কৃষ্টি কালচার অনুসরণ করে আল্লাহ তাআলা আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন।